সূরা ইউসুফের একটা আয়াত মাঝে মাঝে সামনে আসে, এটা দেখলে অবাক হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন যে বহু মানুষ আছে পৃথিবীতে, বহু মানুষ আছে পৃথিবীতে যারা আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এটা আল্লাহ পাক বলেছেন, সূরা ইউসুফ পড়ে দেখেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই মহাফিতনা থেকে হেফাজত করেন। মুসলিম সে বলতেছে যে এই যুগে কি আল্লাহর আইনগুলো আবার বাস্তবায়ন করা সম্ভব? এই মানুষ কি সেগুলো মানবে? যদি আপনারা বলেন মদ হারাম, আপনারা যদি বলেন জেনা হারাম, আপনারা যদি বলেন যে চোরের হাত কেটে দাও, এগুলো কি এই যুগের মানুষ মানবে আদৌ? এটা কি সম্ভব? মুসলিম তারা এই কথা বলছে। মুসলিমরা বলছে যে শরিয়া রাষ্ট্রের দরকার আছে নাকি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি কায়েম করব। মুসলিমরা এর আগে বলে গেছে যে একজন মুসলমান নাকি হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে প্রসাদ খাইতে পারে, ধর্ম যার যার উৎসব নাকি সবার, বলছে না? বলছে কি না? একজন বোন, দিনী বোন খাস পর্দা করে ঘুরলে তাকে সমাজে টিটকারি করা হচ্ছিল না যে জীবন্ত টেন্ট হয়ে ঘুরতেছে সে, বলছে না? পরীক্ষার হলে তার নেকাব খুলে ফেলা হয়েছে জোর করে, ভাইবা দিতে দেবে না, ইন্টারভিউ দিতে দেবে না, চেহারা দেখাতে হবে। এই কাজগুলো সরাসরি এদেশে ইহুদিরা করতেছে না, সরাসরি এসে খ্রিস্টানরা করছে না, সরাসরি এসে মানে হিন্দুরা সামনে দাঁড়িয়ে এই কাজগুলো করছে না, করাচ্ছে মুসলমান নামধারী এক শ্রেণীর মুনাফিকদেরকে দিয়ে। তাহলে আপনারা চিন্তা করেন, বুঝেন যে কালিমা পড়ার পরেও যে একটা মানুষ কিভাবে মুশরিক হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, মুনাফিক হয়ে যায়, তার কত জাজল্যমান দৃষ্টান্ত আমাদের সামনে আছে। তাই ইমান নবায়ন করার ব্যাপারটা, এই যে কালিমার ইসলামের যে প্রথম বেসটাই তাওহীদ, যেটাকে আমরা বলছি তাওহীদ এবং শিরক, এবং এদিকে সুন্নাত এবং বেদআত, এক কথায় তাওহীদ এবং রিসালাত, এই দুইটা যে এত মানে গভীর চর্চার বিষয়, ধরে রাখার বিষয়, এটা একদিন পড়লেই যে আমি সারা জীবন ওই হালতে থেকে যাব এমন না, এটাকে প্রতিনিয়ত নবায়ন করতে থাকতে হবে। এই কারণেই আমরা প্রত্যেক দিনই নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রত্যেক দিন আমরা আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল পথ দেখাও, সরল পথ দেখাও। এটা বারবার বলার দরকার কি? কারণ এখান থেকে সরে যাওয়ার অনেক সুযোগ আপনার সামনে তৈরি হবে। জীবনে চলার পথে এখান থেকে সরে যাওয়ার অনেক সুযোগ সামনে আসবে, অনেক ক্রাইসিস সামনে আসবে, ওইটাকে ডিল যেন করতে পারি এই জন্য বারবার আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তো এই জায়গাগুলো অনেক রিস্কি জায়গা। এই জায়গাগুলোতে গিয়ে কেউ তাওহীদ ধরে রাখতে পারতেছে, কেউ পারতেছে না, কেউ মুরতাদ হয়ে যাচ্ছে, কেউ মুনাফিক হয়ে যাচ্ছে, ঠিক নাই। আল্লাহ পাক যেন এই ফিতনাগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন।